এই না নিভালে পরে আরও আরও আগুন ছড়িয়ে পড়বে।
তা ভয় লাগছে তো?
লাগবেই তো, ভয়ের কারণ নেই, ভয় তো লাগবেই।
হ্যাঁ,
আমাদের পাশের কারখানা আছে, সেটা তো লেগে যেতে পারে।
Howrah র স্পঞ্জ কারখানায় ভয়াবহ আগুন। বৃহস্পতিবার রাত দশটা নাগাদ নাজিরগঞ্জ তদন্ত কেন্দ্রের অন্তর্গত হাসখালি পোলের কাছে চাঁদমারি রোডে ওই কারখানায় আগুন লাগে। কারখানার ভেতরে প্রচুর পরিমাণে রাসায়নিক মজুদ থাকায় দাউ দাউ করে জ্বলতে থাকে কারখানাটি। এই ঘটনায় গোটা এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। স্থানীয় বাসিন্দারা দমকলে খবর দেয়। একে একে ঘটনাস্থলে দমকলের দশটি ইঞ্জিন পৌঁছায়। দমকল কর্মীরা যুদ্ধকালীন তৎপরতায় আগুন নেভানোর চেষ্টা করে। কারখানার পাশেই খাল থেকে পাম্পের সাহায্যে জল টেনে নিয়ে আগুন নেভানোর চেষ্টা করেন দমকল কর্মীরা। আগুন কি করে লাগল তা এখন জানা যায়নি। এলাকার বাসিন্দারা জানান, প্রথমে বোঝা যায়নি, এরপর প্রচণ্ড শব্দে রাসায়নিক ভর্তি ড্রাম ফাটতে থাকে। তখন বাড়ি থেকে বেরিয়ে দেখা যায় বিধ্বংসী আগুন লেগেছে। আগুনের লেলিহান শিখা দূর থেকে দেখা যায়। তবে দমকল কর্মীদের চেষ্টায় প্রায় সাড়ে তিন ঘণ্টা পর আগুন নিয়ন্ত্রণে আসে। বিধ্বংসী আগুনে গোটা কারখানাটি ভস্মীভূত হয়ে যায়। আগুনের তাপে কারখানার শেড ভেঙে পড়ে। আগুন লাগার কারণ তদন্ত করে দেখছে পুলিশ এবং দমকল। আপনারা দেখছেন H plus city news.
বুঝেছি তো, এটা পিচ কারখানা নয়, টেনশন নিস না মারা, পিচ কারখানা আরো ভয় ছিল, চেম্বার বাঁচতে হবে।
দশটা দশটা লেগেছে।
কিভাবে লাগলো আগুন?
কীভাবে লাগলো আমরা বুঝতে পারি না, আমরা অপরিচিত আছি না, দেখছি ধোঁয়া বেরোচ্ছে জোর করে, তখন আমরা সাবধান হয়ে গেছি।
হুম হুম
হ্যাঁ, যে যার উঠেছে দেখছি এই যে আগুন জ্বলছে।
আচ্ছা, কিসের কারখানা এটা?
এটা ফর্মের কারখানা।
কম ছিল।
হ্যাঁ, পুরো গোডাউন ভর্তি ফর্ম।
আচ্ছা, দেখি তো এখানে নিয়ে বলছি কতজন কাজ করতে এতে?
এবার কতজন কাজ সেটা বলতে পারছি না, কেন আমরা তো কারখানা কাজ করি না, আমরা সামনে কারখানাতেই কাজ করি।
হুম,
আর কতগুলো লোক কাজ করে সেটা বলতে পারছি না।
এখনো জ্বলছে তো?
এখনও জ্বলছে আগুন।
আগুন ছড়িয়ে পড়ার তো ছড়িয়ে পড়তে পারে,
হ্যাঁ, আগুন ছড়িয়ে পড়তে পারে তো, এই না নিভালে পরে আরও আরও আগুন ছড়িয়ে পড়বে।
তা ভয় লাগছে তো?
লাগবেই তো, ভয়ের কারণ নেই, ভয় তো লাগবেই।
হ্যাঁ
আমাদের পাশের কারখানা আছে, সেটা তো লেগে যেতে পারে, যার জন্য আমাদের ভয় আছে। তো ওই জন্য তো শুয়ে পড়েছিলাম, উঠে এসেছিলাম। ওই তো রবার ফ্যাক্টরি এটা, এতে লাগলে আরও সাংঘাতিক ব্যাপার, এর থেকেও সাংঘাতিক ব্যাপার, যার জন্য আমরা সাবধান হয়ে গেছি আগে থেকে সব।
হ্যাঁ, মানে এই কি নাইট ডিউটি হচ্ছিল?
না, নাইট ডিউটি হয় না তো।
নাইট ডিউটি হয়।
দশ বারো জন ভিতর থাকে, রাখে এখানে দশ বারো জন লোক রাখে।
আচ্ছা,
ভোরবেলা থেকে উঠে পড়ে কাজে লাগে।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম কালীপদ
কালীপদ।
ঈশ্বর।